মানকে দোস্ত, ওই হাবলো কাবলো আছে না, ওগো ঠকাই খাই দেবো।
হাসি পেকো। হ্যাঁ আরে দোস্ত তুমি একটা ভালো কথা কইছো বুঝো নাই, আমিও তোমার এই কথাটা খুব ছিলাম। ওর বাপের যে সম্পত্তি বুঝো নাই, আর ওরা দুইটা বাইলাম বলো, একটা হলাম আবলু আর একটা কাইলু, দুইটা হলাম বোঝায়।
হ্যাঁ
আমরা মনে করেন দুইজন এমনি একটা বুদ্ধি দিম, এমনি একটা বুদ্ধি দিম, বুদ্ধি
ওগো ঠকাই রাস্তায় বহাই দিমু একবারে বাড়ি নিয়ে।
একদম ঠিক আছে। বাড়িটা মনে করো যে ওর বাপে তার মধ্যে যে কিপটে, এই কামই করার লাগবো আমাকে, এছাড়া আর কোনো উপায় নাই।
হ্যাঁ দোস্ত, একবারে ঠিক কথা কইছাও
যাই হোক, হ্যাঁ যাই হোক, একটা কলা খাও, কামে দেবো না।
দোস্ত। এদি কাঁচা কলা, এ কলা খাওন জানি তোমার দি মাথা নষ্ট হয়ে গেছে।
আরে দোস্ত তোমার আমার মাথা নষ্ট না দোস্ত, তোমার মাথা নষ্ট। এটা আমরা ছোটবেলায় যে কাশ্মীর আম খাইছি না, ওই যে উরুম বুঝছো, খাইলে যা মজা লাগে।
হ্যাঁ কাশ্মীরে আম তো খাইছি। হ্যাঁ
আমার দাদা করাচ্ছে দেশে কোন আনছিল, হ্যাঁ এটা খাইলে সেরকম মজা খায়।
তাই নি?
আমি অর্ধেক খাই দেই, বেশি খান যাবো না বুঝো নাই, শেষে যাবো না, এলে অল্প অল্প খাই।
হ্যাঁ হ্যাঁ
হম হ্যাঁ অর্ধেক অর্ধেক খাইলাম, তোমার তো বেশি বেশি। যাই এখন আমাকে এটা করতে হবো। কিরম লাগলো?
দোস্ত, হাসাই তো কইছাও, ভালো মজা লাগে।
সেরকম না একদম।
হ্যাঁ দোস্ত একবারে।
মানে যাই হোক, তা আমরা যাই আটা দূরি দিহি বুঝো না, এটার পিছিয়ে লাগিয়ে থাকতে হবে।
হ্যাঁ যাই ই করতে হইব। হ্যাঁ পিছে লাগিয়ে রাখতে হইব দোস্ত।
ওরে বাবা যাও।